আজ আমি তোমার জন্য লিখছি মাঝ রাস্তায় ল্যাম্পোস্টের অদ্ভুত হলুদ আলোর নিচে দাঁড়িয়ে আমি লিখলাম চলে যাওয়া যেখানে অনিবার্য সেখানে মানুষ কি রেখে যায় তুমি বললে ছায়া ও মায়া দূরে ট্রেনের হুইসেল ট্রেন চলে আসছে আমাকে তার আগেই পৌঁছে যেতে হবে প্ল্যাটফর্মে তারপর দ্রুত করে উঠে যেতে যেতে হবে হবে চলে স্টেশন ছাড়িয়ে অন্য কোথাও আমি তাই রাস্তায় দাঁড়িয়েই লিখছি তোমার জন্য মায়া রেখে ছায়া নিয়ে চলে যাচ্ছি দূরে হলুদ আলোর নিচে আমার ছায়া তখনও কাঁপছে আর তুমি বলছো ও নয় কান্না কান্না কেন কারণ মায়াবিহীন ছায়া জানে কতটা মৃত আর মিথ্যে সে কিন্তু তুমি আমি চমকে তাকালাম কোথাও তুমি নেই অথচ তোমার ছায়া রয়ে গেছে মায়া হয়ে সেই প্রথম আমার মনে হল এই শহরে কত অত ছায়া অথচ তার সকলই অদৃশ্য আমার কাছে কিন্তু এই তুমি কি স্পষ্ট আমি চলে যেতে গিয়ে তাই ছায়া বুকে বসে রাখি মায়ার কাছে কারণ আমি জানি এই ট্রেন ফিরে আসবার নয়